বিকেলবেলায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, রাতে স্ত্রীর হাতে জীবন গেল স্বামীর। তারা ভাড়া বাসায় থাকে, কখনো ঝগড়া লাগেনি, কিন্তু সেদিন হঠাৎ বিকেল চারটায় বিয়ে প্রসঙ্গে কথা কাটাকাটি হয়, রাতে প্রাণ যায় স্বামীর। পেশায় দিনমজুর এবং কখনো কখনো রিকশা চালাতেন নিহত আলাউদ্দিন। কিছুদিন আগে নূরজাহানকে চতুর্থ স্ত্রী হিসেবে বিয়ে করেন, তবে তাকে না জানিয়েই সম্প্রতি পঞ্চম বিয়ে করেন তিনি, যা নিয়ে আলাউদ্দিন ও চতুর্থ স্ত্রী নূরজাহানের মধ্যে দাম্পত্য কলহ সৃষ্টি হয়। এর এক পর্যায়ে আলাউদ্দিন নূরজাহানকে তালাক দেওয়ার হুমকি দিলে এতে ক্ষুব্ধ হয়ে নূরজাহান পরিকল্পিতভাবে তাকে হত্যার সিদ্ধান্ত নেন। ঘটনার দিন রাতে ঝগড়ার পর আলাউদ্দিন ঘুমিয়ে পড়লে দিবাগত রাতে নূরজাহান ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে তাকে হত্যা করে। পরে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আলাউদ্দিনের লাশ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। হত্যাকাণ্ডে ব্যবহৃত দা উদ্ধারসহ নূরজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। নিহত আলাউদ্দিন নোয়াখালীর সাধুরাম থানার ধর্মপুর ইউনিয়নের পূর্ব শোলাকিয়া গ্রামের বাসিন্দা এবং পেশায় শ্রমিক ছিলেন। বর্তমানে বসুন্ধরায় বসবাস করতেন। শনিবার তেইশে ফেব্রুয়ারি দিবাগত রাত দুইটার দিকে হালিশহরের বসুন্ধরা আবাসিক এলাকার ছয় নম্বর লেনের জোড়াখাম্বার পাশে মর্জিনার মায়ের কলোনির দ্বিতীয় তলা ছয় নম্বর কক্ষে এই ঘটনা ঘটে।